আমি তাদেরকে সপ্তম খ শাখা সরি ক শাখা থেকে যারা অষ্টম খ শাখায় দিতে চাই বিশেষ কারণে, তো তারা প্রস্তুত থাকবে। স্নিগ্ধ সরকার মুখ
ডুবিছে মানুষ সন্তান মোরমান দুর্গম গিরি কান্তার।
আচ্ছা, তাহলে আমি নাইন থেকে টেনে আমাদের সম্মানিত বিশেষ অতিথি মহোদয়ের হাত থেকে পুরস্কার গ্রহণ করছে সবাই। আমাদের আরো একজন সম্মানিত অতিথি জনাব S M Haider Ali sir, Faridul Islam স্যারের হাত থেকে, আমাদের শ্রদ্ধেয় সাখাওয়াত হোসেন স্যারের হাত থেকে পুরস্কার গ্রহণ করছে। হ্যাঁ, তাসিন চলে আসে, তাসিন ইসলাম বিশ্বাস। আমরাও বিদ্যালয়ের পক্ষ থেকে জনাব উজ্জ্বল বিশ্বাসের প্রতি প্রথমে আসবে লিপা বিশ্বাস। আমরা রবীন্দ্রসঙ্গীত ক গ্রুপের যে ফলাফল।
সুদূরের মেঘে অলকার
যুগান্ত সঞ্চিত ব্যথা ঘেঁষিয়াছে অভিযান, তিমির রাত্রি মাতৃ মৈত্রী শান্তি।
বালিকা যায় শ্রাবণের বানে নয়ন লুটায় তারি মাঝে।